আলু, মসুরি ডাল, ধনিয়া পাতা, গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ, লবণ, লঙ্কার গুঁড়া, হলুদ, এইগুলি দিয়ে আজকে আমি একদম নিরামিষ রান্নাটা করে নেব। একদম নতুনভাবে অন্যরকম রান্নাটা করে নিচ্ছি। ডালগুলি এখন আমি বেটে নিচ্ছি। ডালগুলি আমি এখন বেটে নিয়েছি। এখন আমি গরম মশলাগুলি বাটবো। যে গরম মশলা, মশলাগুলি আমি বেটে নিলাম। এই যে আলুগুলি আমি এখন এইভাবে কেটে নিলাম। সবগুলি আলু আমি এইভাবে কেটে নিচ্ছি। এখন আমি এই আলুগুলি দিয়ে এখন আমি একদম ডিমের মতো বানিয়ে নেব। এইরকমভাবে আমি আলুর মাঝখান থেকে আমি কেটে নিলাম। এই যে একদম ডিমের মতো বানিয়ে নিলাম। অনেকে বলতে পারেন আবার কুসুমটা কোথায়, কুসুমটা আমি বানিয়ে নেব। ডাল, পেঁয়াজ, আগে যে আমি ডালগুলি বেটে রাখছি, পেঁয়াজ, এখন আমি 1 চামচ লঙ্কার গুঁড়া, 8 চামচ হলুদ, আধা চামচ লবণ, অল্প ধনিয়ার পাতা, সবগুলি এখন আমি একটু মেখে নেব। আমি যে আগে আলু দিয়ে ডিম বানিয়েছি, এখন আমি কুসুমটা তৈরি করে নিচ্ছি। ডাল দিয়ে, পেঁয়াজ, এইগুলি মশলা দিয়ে আমি এখন ডিমের আলু যে বানিয়েছি, আলুর সাথে আমি এইগুলি দিয়ে আমি কুসুম বানিয়ে নিলাম। এই যে ডিমগুলি, এই দেখতে পাচ্ছেন ডিমগুলি, এখন আমি ডিমগুলি তৈরি করে নিয়ে এখন আমি কুসুমগুলি বানিয়ে নিলাম। এই যে কুসুমগুলি, খুব দারুণ রান্নাটা আজকে দেখতে পাচ্ছেন। এই যে আমি আর একটা বানিয়ে নিলাম।
তেলগুলি এখন গরম হয়ে গেছে। এখন আমি যে ডিমগুলি, নিরামিষ ডিমগুলি আমি এখন তেলের মধ্যে ভাজা করে নেব। দুইটা করে ভাজা করে নিলাম। আমি দিয়ে দিলাম। লাল হওয়ার পরে আমি নামিয়ে নিলাম। ডিমগুলি এখন আমি একটু পাল্টিয়ে নিলাম। একদম পুরা ডিম আর ডিম হয়ে গেছে, লালও হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিতে পারি। দেখতে পাচ্ছেন একদম পুরা ডিম। এই যে আজকে নিরামিষ ডিমগুলি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজগুলি, এই যে পেঁয়াজ সবগুলি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিই। লাল হওয়ার পরে আমি অন্য মশলাগুলি দিয়ে দিব। তেজপাতা, ভালো করে নাড়াচাড়া করে সবগুলি আমি মিশিয়ে দিলাম। পেঁয়াজগুলি এখন আমার একদম লাল হয়ে গেছে। এখন আমি সব মশলাগুলি, চামচ লবণ, লঙ্কার গুঁড়া 2 চামচ, 1.5 চামচ দিয়ে দিলাম, হলুদ 1 চামচ হলুদ, অল্প ধনিয়ার পাতা, নাড়াচাড়া করে নিই। অল্প জল দিয়ে দিলাম। এই ডিমগুলি আমি এখন ছেড়ে দিলাম। সবগুলি ডিম আমি এখন সব দিয়ে দিলাম।
অল্প সময় একটু জালটা আসুক, তারপরে একটু বলকটা উঠার পরে আমি নামিয়ে নেব। গরম মশলাও দিয়ে দিলাম। এই ডিম রান্নাটা প্রায় আমার এখন হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। আস্তে আস্তে করে আমি নাড়াচাড়া করছি। আমি নামিয়ে নিলাম কড়াইটা।